মিসাইল কিভাবে টার্গেট খুঁজে নিয়ে ধ্বংস করে? একটা ধ্বংসস্তূপ বস্তু 300 কিলোমিটার দূরে থাকা লক্ষ্য বস্তুকে ঠিকই আঘাত হানছে, কিন্তু কিভাবে? যদি এই মিসাইল নিজে চোখ না রাখে, তাহলে কিভাবে বুঝে কোথায় হামলা করতে হবে? আজ আমরা জানব সেই ভয়ঙ্কর অথচ প্রযুক্তি নির্ভর মেশিনের কথা। মিসাইল যেটি পৃথিবীর যে কোনো কোনায় বসে অন্য দেশের টার্গেটে আঘাত আনতে পারে। কিভাবে কাজ করে এই মিসাইল? জিপিএস ছাড়া টার্গেট খুঁজে পায় কিভাবে? এই ভিডিওর শেষে আপনি নিজে বুঝে যাবেন, মিসাইল মানে শুধু বিস্ফোরণ নয়, এটি এক একটা ফ্লাইং কম্পিউটার। মিসাইল আসলে দুই ধরনের হয়। ব্যালিস্টিক মিসাইল, এটি এমন এক ধরনের ক্ষেপণাস্ত্র যা উৎক্ষেপণের পর মাধ্যাকর্ষণের টানে উচ্চপথ অতিক্রম করে লক্ষ্য বস্তুকে আঘাত আনতে পারে। মিসাইল সাধারণ দুই প্রকার। ব্যালিস্টিক মিসাইল যেটা মহাকাশে উঠে পড়ে এসে টার্গেটে আঘাত করে, আর ক্রুজ মিসাইল যেটা নিচু দিয়ে উড়ে গিয়ে নিশানা ঠিক করে আঘাত আনে। ব্যালিস্টিক মিসাইল যেমন স্কাড, অগ্নি ব্যালিস্টিক মিসাইল যেমন স্কাড বা অগ্নি, এগুলো প্রথমে মহাকাশে উঠে, তারপর পৃথিবীর মাধ্যাকর্ষণে নেমে এসে টার্গেটে আঘাত আনে। প্রথমে মহাকাশে উঠে যায়, তারপর পৃথিবীর আকর্ষণে পড়তে পড়তে টার্গেটে আঘাত আনে। আর ক্রুজ মিসাইল যেমন টমাহক বা ব্রহ্মোস নিচু দিয়ে উড়ে যায়, যেন রাডারে ধরা না পড়ে। মজার বিষয় হলো, এগুলো চোখে দেখে না, কানে শোনে না, কিন্তু তাও লক্ষ্য গিয়ে ঠিকঠাক আঘাত আনে। কারণ এই মিসাইল এগুলোতে থাকে inertial navigation system, GPS tracker এবং হিট সিকিং সেন্সর, গতিশীলতা ভিত্তিক দিক নির্দেশনা ব্যবস্থাপনা, স্যাটেলাইট নির্ভুল অবস্থান শনাক্তকারী এবং তাপ শনাক্তকারী সেন্সর। এগুলো মিসাইলকে লক্ষ্যবস্তু খুঁজে বের করতে সাহায্য করে।
অর্থাৎ টার্গেট যদি পালিয়ে যায়, তার তাপমাত্রা কিংবা মোশন ধরে ফেলে এ মিসাইল। আপনি কি জানেন আধুনিক মিসাইল এমনকি মানুষের চেহারাও চিনতে পারে AI দিয়ে? আর এক একটা মিসাইল তৈরি করতে খরচ হয় প্রায় 5 থেকে 10 কোটি টাকা। আর একটা ভয়ঙ্কর তথ্য হলো, রাশিয়া ও চীন আমেরিকার কিছু মিসাইল নিজেরাই সিদ্ধান্ত নিতে পারে কোথায় আঘাত করবে, যাকে বলে অটোনোমাস এবং কি ওয়ারহেড সিস্টেম। রাশিয়া, চীন এবং আমেরিকার কিছু মিসাইলে এখন ব্যবহার হচ্ছে অটোনোমাস ওয়ারহেড সিস্টেম, যেখানে মানুষ পুরো নিয়ন্ত্রণ থাকে না। এগুলো মানুষ আর পুরোপুরি নিয়ন্ত্রণে থাকে না। ভাবুন, যদি এমন মিসাইল একবার ভুল করে কোনো স্কুল বা হাসপাতালে পড়ে যায়, তাহলে কি হতে পারে? একটা ভুল এক সেকেন্ডের কম সময়ে লাখ মানুষের মৃত্যু। প্রযুক্তি যখন এতটা শক্তিশালী, তখন তার নিয়ন্ত্রণও ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ। আপনি কি মনে করেন, মিসাইল প্রযুক্তি আমাদের জন্য নিরাপত্তা নাকি ধ্বংসের ইঙ্গিত? কমেন্টে আপনার মতামত লিখুন। আর এমন ভয়ঙ্কর প্রযুক্তি ভিত্তিক ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে আমরা দেখব কোন দেশের হাতে রয়েছে সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।